আসসালামু আলাইকুম খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমি সবাইকে জানাই ঘাস টিভি বাংলা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসলাম একটি ঘাসের জমিতে আপনাদেরকে দেখানোর জন্য। এই যে আমেরিকান গুয়াতেমালা 5G ঘাসের জমিতে, এই ঘাসটা কিন্তু খুবই ভালো একটি জনপ্রিয় ঘাস। এখন বর্তমান বাজারে এই ঘাসটার একটি নাম রয়েছে, প্রচুর পরিমাণে নাম রয়েছে। এই ঘাসটা কিন্তু প্রথমত আপনার জন্মেছে আমেরিকার একটি শহরে, সেই শহরটির নাম হচ্ছে গুয়াতেমালা শহর। সেই শহর থেকে কিন্তু আমাদের এই বাংলাদেশে এই ঘাসটা প্রথমে আসার পরে কিন্তু যে কারো হাত ধরে বাংলাদেশে এসেছে। আসার পরে এখন দেখা যায় আপনার এই ঘাসটা খুব ব্যাপকভাবে চাষ হচ্ছে। আর আমরা যখন এই ঘাসটা প্রথমে এনেছি, তখন কিন্তু আমরা এই ঘাসটা প্রথমত আমরা এই ভারতে একটি শহর আছে, সেই শহর থেকে কিন্তু আমরা একজন ব্যক্তির মাধ্যমে আমরা এই ঘাসটা আমাদের এই এলাকায় এনেছি। তো এখন দেখা যায় এই ঘাসটার ব্যাপক চাহিদা রয়েছে বর্তমানে। তো দেখেন, এই যে ঘাসটা যখন আমরা এনেছিলাম তখন ভারতে একটি জায়গার নাম আছে গুজরাট। ওই গুজরাট থেকে আমরা এই ঘাসটা কিন্তু একজনের মাধ্যমে আমরা বাংলাদেশে এনেছি। তো দেখা যায় এই ঘাসটার এখন বর্তমানে প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। তো আপনারা যদি এই ঘাসটা চাষ করতে চান, আপনার গবাদি পশুকে ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়াম যুক্ত এই ঘাস যদি খাওয়াতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ঘাসটা যেরকম পাতা হয় ঠিক সেরকম লম্বাও হয়ে থাকে। দেখেন পাতাগুলি কি চড়া চড়া অথবা লম্বা পাতা, পাতাযুক্ত ঘাস। দেখেন পাতাগুলি কি চড়া চড়া পাতা। তো আমি বলবো আপনারা গরু অথবা ছাগলের খামার গড়ার পূর্বেই আগে শতভাগ ঘাসের যোগানটা নিশ্চিত করবেন, তারপরে খামার গড়বেন। তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, যদি আপনারা এই আমেরিকান গুয়াতেমালা ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, তাইওয়ান ঘাস, জারা ওয়ান হাইব্রিড ঘাস, জার্মান হোয়াইট হাইব্রিড অথবা অজানা হাইব্রিড সহ যে কোনো ধরনের ঘাসের কাটিংয়ের জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিংগুলো আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও সংগ্রহ করতে পারেন, আপনার গবাদি পশুকে এই ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়ামযুক্ত ঘাস খাওয়াতে পারেন। তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।